মাল্টা শরীরের ভিটামিন ব্যাংক। একটি মাঝারি মাল্টায় প্রায় সত্তর নব্বই মিলিগ্রাম ভিটামিন সি থাকে, দৈনিক চাহিদার টিল্ড একশো শতাংশ। হজম শক্তি উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিসে উপকারী। চোখের স্বাস্থ্য রক্ষা করে, রাতকানা রোগ প্রতিরোধ। ত্বক ও মিউকাস মেমব্রেনের সুস্থতা বজায় রাখে। প্রতি একশো গ্রামে টিল্ড একশো আশি মিলিগ্রাম। রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃদরোগ। মাল্টায় রয়েছে ফ্লেভোনয়েড, হেসপেরিডিন ও লিমোনেন, যা ক্যান্সার প্রতি মাল্টায় রয়েছে ফ্লেভোনয়েড, হেসপেরিডিন ও লিমোনেন, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। শরীরের প্রদাহ কমায়, অ্যান্টি ইনফ্লেমেটরি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন AR FitLife, যেন একটিও গুরুত্বপূর্ণ টিপস মিস না হয়।